নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তারামা পুজোর উপলক্ষে একটা মেলা বসেছে আমাদের পাড়া থেকে একটু দূরে। সেইখানে আমি আর আমার ভাগনা এসেছি দুজনে মেলাটা দেখতে। তো আমরা দেখব আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে ঘুরবো। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাতে থাকি কি কি দোকান বসেছে মেলায়, কি কি বসেছে আর আমরা কি কি খাওয়া দাওয়া করব। তো চলুন আপনাদেরকে দেখাতে থাকি, চলুন বন্ধুরা। মেলাটা মানে বসেছে 8ই জুন, আর মেলাটা এক মাস ধরে থাকবে। তো সেই জন্যই মেলাটায় ভিড়টা কম আছে। অনেক দিন ধরে চালু হয়েছে বলে সমস্ত পাড়ার লোকেরা আগে আগে চলে এসেছে। এখনও আজকে মাসের হলো 16 তারিখ, তো সেই জন্য এখনও অনেক 2 সপ্তাহ মতো হয়ে গেছে মেলাটা, তাই মেলাটা ফাঁকা রয়েছে এবং সব বাচ্চারা আসছে। আর পাড়ার মেলা তো পাড়ার লোকেরা ছাড়া আর বাইরে থেকে তো আর লোক বেশি মানে আসে না, পাড়ার লোকেরাই ঘোরাঘুরি করে বা আসে। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে সেহেতু ভিড়টা একটু কম, কিন্তু তাও লোক রয়েছে। আর আজকে আবার শনিবার, আজকেও কালী পুজো রয়েছে, জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার আজকে, আজকেও কালী পুজো আছে। তো চলুন, 160 টাকা। হ্যাঁ, কেউ চাপছে না। আমি নিজেই ভীত। বন্ধুরা, আমার ভাগনা এখন এই ড্রাগনে উঠবে। এই দিকটায় বস, ওই পাশে করে বস, ওই বস, থাক না হাতে, তুই বস না।
তো বন্ধুদের এখানে বাচ্চাদের সব খেলনা, ইউনিক
সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনা সামগ্রী, যার দাম হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
30 টাকা। জুয়েলারি হয়ে গেল, 5-7 পাক ঘুরিয়ে এই যে আসছে। ভালো লেগেছে? কতটা ভালো লেগেছে? হ্যাঁ বল। চ চপ খাবি? চপ বাটাম আছে, হ্যাঁ চলা চলা।
ভিডিও করবে।
হ্যাঁ এইদিকে এইদিকে এইদিকে। তো রাত যত হচ্ছে বন্ধুরা ততই দোকানের এ বাড়ছে, ভিড়টা একটু হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা ফুচকা, হ্যাঁ এই দাও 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 ওকে দাও। হ্যাঁ, তো আমরা এখন ফুচকা খাবো। এই যে আমার ভাগনা খাচ্ছে, আমিও পাতা নিয়েছি, তো খাবো। এখানে মোমো বিক্রি হচ্ছে, চিকেন মোমো। অনেক
বন্ধু।
ওই দাদা, রোল কত করে?
বাইরে গেছিলে?
হ্যাঁ
বাইরে গেছিলে?
এখানে গল্পের বই নেই,
অন্য জায়গায় গেলে?
কোথাও দিলাম।
আচ্ছা, কি বলছি?
আর কি কি করা যাবে বলো, কি করবে আর?
বলে ছড়ার বই,
ব্যবসা তো যা হচ্ছে কম বেশি, আমার তো খামতি কিছু নেই।
ছড়া
প্রতিদিন পোছা মাঠ পরিষ্কার সব কিছু যাচ্ছে।
সহজ পাঠ।
আর আদায়ে তুমি এখন দাও, পরে যা কম বেশি কমানোর পরে।
কিছু দাও, কিছু দাও।
আর কি।
এখানে আবার মকটেল বিক্রি হচ্ছে। হ্যাঁ, জুসের দাম 80 টাকা, মকটেল, এগুলো বাচ্চারা খায় না। নে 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 নে। তো আমার ভাগ্নে এখন ডিমের চপ খাচ্ছে, না টাকা। ডিমের চপ এখন খেলো, গরম। বন্ধুরা আমাদের এগরোল নিয়ে নিয়েছি, আর পুরো মেলাটা একবার দেখিয়ে নি তোমাদেরকে। বাই বাই মেলা, সব জিলিপি চপ আছে। বন্ধুরা তোমাদের এই মেলাটা কেমন লাগলো, আমাদের সাথে মেলা ঘোরাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে।